আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকে সকালবেলা নাস্তা করে নিয়েছিলাম অফ ক্যামেরায়, বাসায় তো গ্যাস নেই, তার জন্য ভোরে উঠে নাস্তা তৈরি করে নিয়েছিলাম রুটি, তারপরে সেমাইয়ের নাস্তা রান্না করে নিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি। এখন একটু বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। দেখুন পিছনের বারান্দায় দাঁড়িয়ে একটু বাহিরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম। সকালবেলা গ্যাস নিয়ে গেছে, তারপর আবার কারেন্ট ছিল না। সকালবেলা ভোরে উঠে দেখি কারেন্ট নিয়ে গেছে। আমাদের এই জায়গায় অতিরিক্ত কারেন্ট নিয়ে যায়, মানে গরমটা যখন বেশি পড়ে তখন কারেন্টটা নিয়ে যায়, তার জন্য বললাম। আর এখন এই মাত্র কারেন্টটা আসলো, এখন বাজে দুপুর দেড়টা, এখন কারেন্ট আসছে। আর আমি ভাত তরকারি অনেকক্ষণ হয়েছে নর্মাল থেকে নামিয়ে রেখেছি। আপনারা তো দেখেছিলেন আমি ভাত তরকারি রান্না করে রেখেছিলাম বিকালবেলা। এর আগে যেই ভিডিওটা দেখেছেন ওটা ছিল মঙ্গলবারের ভিডিও, আর এটা হচ্ছে বুধবার সকালের ভিডিও। মঙ্গলবারে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, বাসায় কারেন্ট ছিল না, তারপরে গ্যাস ছিল না, তার জন্য। এটা হচ্ছে বুধবারের ভোরের ভিডিও। আমি সকালবেলা রুমে দরজা জানলাগুলো খুলে দিয়েছিলাম, কারণ কারেন্ট চলে গিয়েছিল, রুমেতে অনেক গরম লাগছিল। তার বারান্দায় আসার পরে দেখি বাহিরে বাতাস আছে, তার জন্য মোড়া নিয়ে কিছুক্ষণ বসেছিলাম সকালবেলা ভোরে। মানে এতটা পরিমাণে গরম পড়ছিল কি বলবো, রুমেতে থাকা যাচ্ছিল না, তার জন্য বারান্দায় এসে বসে তারপরে কিছুক্ষণ বাহিরের দিকেও ক্যামেরা করে নিচ্ছিলাম। আর দেখুন পাখিগুলোকেও কিন্তু আমি ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আর দেখুন বাহিরে কিন্তু বাতাস আছে, দেখতে পাচ্ছেন বিছানাতে চাদর রাখা আছে, মানে এক সাইড করে রাখা আছে। চাদরটা না কালকে আমি ধুয়ে দিয়েছিলাম, এই রুমে চাদরটা উঠিয়ে পরে আর নতুন চাদর কোনো বিছানো হয়নি, তার জন্য এখন চাদরটা বিছিয়ে দেব। আর খাটের পাখাগুলা মুছে দেব। প্রথমে কিন্তু আমি জানলার থাইগুলা খুলে দিয়েছি, সাথে পর্দাগুলা সরিয়ে দিলাম। মানে এখন অনেকটাই আলো আসছিল, যেহেতু জানলার সামনে যে গাছগুলা ছিল ওই গাছগুলা কেটে দেওয়াতে কিন্তু এখন অনেকটাই আলো আসছিল। দেখুন খাটের পাখাটা আমি ভালো করে মুছে নেব।
আর সাথে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, হাত লাইটগুলো, মানে চার্জার লাইট বা যেটাই বলেন, এই লাইটগুলো ভালো করে মুছে নিয়েছি। লাইটগুলো না কারেন্ট চলে গেলে লাগে, তার জন্য দুইটা লাইট নষ্ট হয়ে গিয়েছে আর দুইটা লাইট ভালো আছে। সাথে খাটের পাখাটা মুছে নেব। আর কি বলবো, যতবার খাটের পাখাটা মুছতে আসি অতবারই মনটা খারাপ হয়ে যায়। তবে আপনারা বুঝতে পারছেন না কেন বললাম মনটা খারাপ হয়ে যায়। আমার এই রুমের যে খাটটা দেখতে পাচ্ছেন আর সামনের রুমে যে সোফার সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বানা দেওয়ার কথা ছিল আমার নিজের আত্মীয়র কাছে, মানে আমার আত্মীয়, আপনাদের ভাইয়ার আত্মীয় না। তার সাথে কথা হয়েছিল, সে বানা নেবে। প্রথমে বিশ হাজার না তিরিশ হাজার টাকা দেওয়ার কথা বলেছিল। তারপর আপনাদের ভাইয়া রেডি রেখেছিল টাকাটা। রেডি রাখার পরে আপনাদের ভাইয়া বলেছিল যে আসার কথা। দেখুন আমি জানলা দিয়ে দাঁড়িয়ে বাহিরে কথা বলছিলাম। আমাদের বাড়িওয়ালি বলছিল যে মাটির চুলায় রান্না করবে, আমাকে রান্না করে করার জন্য। আমাদের আজকেও এখনও গ্যাস আসেনি, আজকেও গ্যাস আসবে না বুধবার, তার জন্য আজকে বুধবার কিন্তু এখনও গ্যাস আসেনি। তা আমি বলছিলাম ঠিক আছে আসবো আমি রান্না করার জন্য। এখন তো কারেন্ট নেই যে আমি কারেন্টের চুলায় রান্না করব, তার জন্য কিন্তু নিচে গিয়ে রান্নাটা করতে হবে। যেটা বলতে নিচ্ছিলাম, পরে আপনাদের ভাইয়া টাকা রেডি রাখার পরে আমাকে বলেছিল ফোন দিয়ে বলো যে ডিজাইন বই নিয়ে আসার জন্য, আমরা ফার্নিচার বানা দেব। আমি যখন ফোন দিয়েছি, বিশ্বাস করবেন কিনা জানি না, মানে এতটা খারাপ ব্যবহার করেছে আমার সাথে, মানে এতটা রুড ব্যবহার করেছে। সে ভেবেছিল কি জানেন, আমরা মনে হয় তার কাছে মানে টাকা দেব না, তার কাছে ফার্নিচার বানাতে গেলে সম্ভবত আমরা টাকা দেব না, তার জন্য সে আমার ফার্নিচারের বানাটা নেয়নি। তারপরে আপনাদের ভাইয়া রাগ করে তার কথাগুলো শোনার পরে আপনাদের ভাইয়া অনেক কষ্ট পেয়েছে, রাগ করে তারপর আপনাদের ভাইয়া আমাদের কাছে যে বাসার কাছে যে বাজারটা আছে ওখানে গিয়ে আপনাদের ভাইয়া ফার্নিচার বানা দিয়েছে, সোফা আর এই খাটটা বানা দিয়েছিল। কিন্তু সবই ভালো, কিন্তু খাটটা ভালো পড়েনি, গুনে খেয়ে ফেলেছে। এখন খাটটা ঠিক করতে হবে। আপনাদের ভাইয়াকে খালি বলতেছি ঠিক, আপনাদের ভাইয়া খালি বলে যখন বাসা চেঞ্জ করব তখন একবারে ফার্নিচারের দোকানে মানে খাটটা পাঠিয়ে দেব, এখন ঠিক করব না, মানে আপনাদের ভাইয়া খালি এটা বলে। আর দেখুন আমি অফ ক্যামেরায় বিছানার চাদরটা বিছিয়ে নিয়েছি, টান টান করে বিছিয়ে নিয়েছিলাম। সাথে কিন্তু আমি রুমটাও মানে শলার ঝাড়ু দিয়ে ঝাড়া দিয়ে নিয়েছিলাম। সাইডে যে মাকড়সার জাল ছিল ওগুলো ঝাড়া দিয়ে দিয়েছিলাম। দেখুন বিছানার চাদরটা টান টান করে বিছিয়ে নিয়েছি। আর নিচে না রান্না করতে যেতে হবে, মানে ইট দিয়ে রান্না করা হচ্ছে, মানে ইট দিয়ে সাইডে সাইডে ইট দিয়ে তারপর কিন্তু রান্না করা হচ্ছে। মানে মাটির চুলা কোথায় পাবে আর গর্ত করবে কোথায়, যেহেতু মানে নিচের জায়গাটাও কিন্তু পাকা, তার জন্য রান্না করতে যেতে হবে। আর এখন তো কারেন্ট নেই, কখন কারেন্ট আসে বলা যায় না, তার জন্য কিন্তু নিচে রান্না করতে যেতে হবে। আর আজকে সম্ভবত মনে হয় গ্যাস আসবে না, আজকে তো বুধবার, বুধবারে দেওয়ার কথা ছিল সকাল আটটা, এখনও গ্যাস দেয়নি, তার মানে গ্যাস আসবে না, তার জন্য এখন আমাদের নিচে যেতে হবে রান্না করার জন্য। দেখুন বিছানাটা টান টান করে বিছিয়ে নিই। এটা হচ্ছে বিকালের ভিডিও, সরি আমি কোনো রান্নাবান্নার ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, নিচে গিয়ে রান্না করেছিলাম, কোনো ভিডিও করার সুযোগ ছিল না। সবাই একসাথে তো রান্না করা হয়েছিল, তার জন্য আমি আর কোনো ভিডিও করতে পারিনি সবার সামনে। তার জন্য আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।